ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা আলোচনা কর। অথবা ক্রেতা সম্পর্ক সৃষ্টির হাতিয়ার শক্তিশালী ক্রেতা বন্ধনের তৈরিকরণ বর্ণনা কর। উত্তর, কোম্পানির মূল চালিকাশক্তি ক্রেতা। বর্তমানে প্রতিযোগিতাপূর্ণ ব্যবসায় জগতে কোম্পানিসমূহ ক্রেতা সম্পর্কের উপর গুরুত্ব বেশি দিচ্ছে। শক্তিশালী ক্রেতা ভ্যালু সৃষ্টির মাধ্যমে কোম্পানি উচ্চ সন্তুষ্ট ক্রেতা সৃষ্টি করতে পারে যারা বিশ্বস্ত থাকে এবং তারা অধিক পরিমাণে ক্রয় করে। ক্রেতা সম্পর্ক ও ক্রেতা ভ্যালু সৃষ্টির বিভিন্ন দিক নিয়ে নিম্নে আলোচনা করা হল। ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা। সর্বোচ্চ ভ্যালু ও সন্তুষ্টি প্রদানের মাধ্যমে ক্রেতাদের সাথে লাভজনক সম্পর্ক সৃষ্টি ও বজায় রাখাকে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা বলে। Philip Kotler and Gary Armstrong এর মতে, ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা হচ্ছে উৎকৃষ্ট ক্রেতা ভ্যালু এবং সন্তুষ্টি সরবরাহের মাধ্যমে লাভজনক ক্রেতা সম্পর্ক তৈরি করা ও বজায় রাখার সামগ্রিক প্রক্রিয়া। এখন কোম্পানিসমূহ বর্তমান ক্রেতাদের ধরে রাখা এবং তাদের সাথে লাভজনক ও দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরির জন্য ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা কৌশল ব্যবহার করছে। এতে ক্রেতা অর্জন, ধরে রাখা এবং বৃদ্ধি করা নিয়ে কাজ করা হয়ে থাকে। ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনার অর্থই হচ্ছে বাজারজাতকারীকে পণ্য বা সেবার মতো ক্রেতাকেও ব্যবস্থাপনা করতে হবে। কোম্পানি ক্রেতাকে যে ভ্যালু দিচ্ছে তা পরিমাপ করার সাথে সাথে নিজেকেও হিসাব করে দেখতে হবে তার কাছে ওই ক্রেতা কতটা গুরুত্বপূর্ণ। কোম্পানি লাভজনক ক্রেতা চিহ্নিত করে দীর্ঘস্থায়ীভাবে পাওয়ার চেষ্টা করবে।